প্রকৃতপক্ষে যারা দেশকে ভালোবাসে, দেশকে নিয়ে প্রাউড ফিল করে এবং দেশের প্রতি মায়া মহাব্বত থাকে, সে মানুষটা যেখানে থাকে না কেন সে দেশকে ভালোবাসে। আর দেশের যখন অবস্থা খারাপ থাকে সে তখনও কাঁদে। তার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমন সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট সরকার এবং আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন খনি সরকার যারা বলতে পারেন, তিনি মূলত বলেছিলেন যে তুমি হচ্ছে ফেসবুকের এমপি। ওই ফেসবুকের এমপি বর্তমান আমাদের বাংলাদেশ যখন অবস্থা খুব খারাপ, সে মানুষটা হৃদয়ের মধ্যে কান্নার অবস্থান খুঁজে পাওয়া যাচ্ছে। সেই মানুষটা আমেরিকার মধ্যে যখন দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তখন একটি সোশ্যাল মিডিয়াতে লাইভের মধ্যে আমরা দেখতে পারলাম সে মানুষটা এই সোনার বাংলাদেশ নিয়ে কাঁদে। সে মানুষটা বলছে যে দেশ থেকে আমরা পালিয়ে যাচ্ছি বা পালিয়ে গিয়ে আসলাম, তারপরও আমি কখনো সুখ খুঁজে পাচ্ছি না। একটা মানুষ এতটা মায়া দেশের জন্য যদি থাকতে পারে, তাহলে আপনি কি এই মানুষটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না? হ্যাঁ, অবশ্যই থাকতে পারেন। কেননা একটা মানুষ দেশ থেকে পালিয়ে গেছেন, তারপরও গিয়েতে বলতেছেন দেশের মায়া মহাব্বত, ঘর বাড়ি সবাইকে ছেড়ে এলাকার যে ভোটাররা যারা ছিল, হবিগঞ্জের শত মানুষগুলো ছিল, তাদের মায়া, আমার সোনার বাংলাদেশের আওয়ামী লীগের ছাত্র ভাইদের, ছাত্রলীগ যারা আছে তাদেরকে ছেড়ে যে আমেরিকার মধ্যে যে আছে, উনি যে দেশ থেকে পালিয়ে গেছেন, যে উনি এতটা সুখ খুঁজে পাচ্ছে না। ওই মানুষটা অনেকটা খারাপ অবস্থার মধ্যে আছে। ওই মানুষটা দেশের প্রতি মায়া মহাব্বত থাকার কারণেই তো এই কথাটা বলতে পারি। হ্যাঁ, আসুন এবার আসুন আমি আপনার সম্পর্কে কিছু কথা বলি। ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন অত্যন্ত একটা চমৎকার একটা মানুষ ছিলেন, যে মানুষটা মানবতার ফেরিওয়ালা নামে অনেকটা কথাবার্তা আমরা শুনতে পেরেছি, কিন্তু ওনার একটা কথাই সব ফেরিওয়ালাগুলো সব শেষ হয়ে গেল। উনি নিজেই বলেছিলেন যে তোমরা যারা আমাকে ফেরিওয়ালা মনে করো, অথবা তোমরা আমাকে যারা আদর্শবান মনে করো, অথবা তোমরা বলতে পারো যে তোমাদের সাথে চলাফেরার একজন এমপি, তোমাদের ভাই বন্ধু বলতে পারো, যত উপাধি তোমরা আমাকে দিচ্ছ না কেন, তোমরা সব উপাধি আমাকে নিয়ে নাও, তোমাদের কাছে ফিরিয়ে দিলাম, বাট তোমরা আমি আমার দলকে কখনো ছাড়বো না। এবার আমার দল যদি জাহান্নামের ভিতরে যদি চলে যায়, আমার দল যদি এবার জাহান্নামের সর্বনিম্ন স্থানের ভিতরে চলে যায়, তারপর আমি আমার দলকে ছাড়বো না। দেখেন, আপনার দলের কারণে এই সোনার বাংলাদেশ থেকে আপনি পালিয়ে যেতে হয়েছে। আপনি যদি একটা স্ট্যাটাস দিতেন অথবা একটা মুখে একটা কথা বলতে পারতেন, যে কথাটা আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আল আজহারি উস্তাদ একটা স্ট্যাটাসের মাধ্যমে সারা বাংলাদেশের যুব সমাজের মনগুলো কেড়ে নিয়েছিলেন, যে বলেছিলেন হ্যাঁ আমি তোমাদের সাথে আছি, ছাত্রদের বিজয় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। তুমি যদি এতটুকু যদি স্ট্যাটাস দিতে পারতো, তাহলে আজ যুব সমাজ কখনো তোমাকে স্থানান্তর করতে বাধ্য করতো না।
তাই পরিশেষে এই কথাটাই যে তুমি তোমার ভুল বোঝার জন্য তোমাকে চমৎকারভাবে ধন্যবাদ। তবে আবারও ফিরে আসো এই সোনার বাংলাদেশে। তুমি সোনার বাংলাদেশের মধ্যে, সেই স্বাধীন বাংলাদেশের মধ্যে নতুন করে জীবন করো, যে জীবনের মধ্যে থাকবে আদর্শ এবং ফ্যাসিস্ট সরকারের অনুসরণ না করে সত্যের পথে যারা আছে তাদেরকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। তাহলে দুনিয়াতে তোমরা শান্তি পেবা, আখেরাতে যখন মৃত্যুবরণ করবা তখনও তোমরা শান্তি খুঁজে পাবা। আল্লাহ তাকে আমাকে সকলকে বুঝার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম।